সুপ্রিয় দর্শক মণ্ডলী, আধুনিক যুগের হিটলার বলে মনে করেন অনেকে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ট্রাম্প জেলেনস্কির ঝগড়া, ওভাল অফিসে ট্রাম্প জেলেনস্কির ঝগড়ায় ক্ষুব্ধ ইউরোপ, বিশ্ব দুভাগ। তাহলে ট্রাম্প আর জেলেনস্কির কথা কাটাকাটি হয়েছে। সাম্প্রতিককালে RUSSIA এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। শেষ কবে এভাবে কোনো ইস্যুতে দুভাগ হয়ে গিয়েছে গোটা বিশ্ব? শেষ কবে পশ্চিমী দুনিয়ার সম্পূর্ণ একঘরে ও চরম সমালোচিত হয়েছে সর্বশক্তিমান আমেরিকা? মনে করতে পারছেন না আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা। আমেরিকা সর্বশক্তিমান, তার পদলেহন করে অনেক দেশ, কিন্তু সর্বশক্তিমান আমেরিকা আজ একঘরে হয়ে গেছে। ৯-এর দশকের উপসাগরীয় যুদ্ধের সময় জর্জ বুশ সমালোচিত হলেও বহু পশ্চিমী বন্ধুকে পেয়েছিলেন পাশে, কিন্তু এবার পরিস্থিতি একেবারে আলাদা। শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্টকে জেলেনস্কি ওয়াশিংটনের ওভাল অফিসে আলোচনা এবং চুক্তির জন্য ডেকেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার ভাইস প্রেসিডেন্ট। আর সেখানে তাঁরা যে ভাষায় হুমকি দিয়েছেন, অপমান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে, সেটাই নিমেষের মধ্যে গোটা ইউরোপকে যেন জোটবদ্ধ করে দিল মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে। গোটা ঘটনায় বিশ্ব কূটনীতি এবং ক্ষমতার ভরকেন্দ্রের ভারসাম্য এতই টালমাটাল যে ন্যাটো গোষ্ঠী ভাঙনের মুখে। ফ্রান্স থেকে স্পেন, জার্মানি অথবা Poland, Denmark, check Republic, Finland কিংবা ইতালি, প্রতিটা দেশেই ট্রাম্প বনাম জেলেনস্কির তর্ক বিতর্কের ঘটনায় সম্পূর্ণভাবে পাশে দাঁড়িয়েছেন ইউক্রেনের। ইউক্রেন দুর্বল, ইউক্রেন RUSSIA র সঙ্গে যুদ্ধে পেরে উঠছে না, পারার কথাও নয়, কিন্তু ইউক্রেন মন জিতে নিয়েছে এতগুলোই দেশের। এই বিপুল সমর্থনে আপ্লুত জেলেনস্কি।
শনিবার ইউরোপীয় ইউনিয়নকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, আমরাও শান্তি চাই, কিন্তু সম্মান বিসর্জন দিয়ে নয়, আমাদের সম্মান দিতে হবে, কারণ আমরা আক্রমণকারী নই, আক্রান্ত। ইউক্রেনকে আক্রমণ করছে কে? RUSSIA. ঠিক এই আবহে এদিন আমেরিকার সবথেকে বিশ্বস্ত এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে আজ পর্যন্ত স্থায়ী বন্ধু ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে বৈঠক করেছেন তিনি। ব্রিটেন বা ইংল্যান্ড আমেরিকার বন্ধু। শুধুই কি অন্য দেশ বা ট্রাম্পের বিরোধীরা সমালোচনায় সরব? একেবারেই নয়। আমেরিকা, এমনকি স্বয়ং ট্রাম্পের রিপাবলিকান পার্টিতে পর্যন্ত বিভাজন এই ঘটনায়। দলের নেব্রাস্কার প্রতিনিধি ডন বেকন চরম ক্ষুব্ধ। কি বলেছেন তিনি? RUSSIA র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষে এটা ছিল শ্রেষ্ঠ একটি দিন, কারণ দুজন অনুগত ভৃত্যকে তিনি পেয়ে গেলেন। দুজন অনুগত ভৃত্যকে, তাদের নাম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেভি ভান্স। যেভাবে এই দুজনে ইউক্রেনের প্রেসিডেন্টকে ঘরে ডেকে নিয়ে এসে সর্বশক্তি দিয়ে অপমান করলেন, সেটা পুতিনের কাছে বিরাট উপহার। তাহলে পুতিন তো মুচকি হাসছে, RUSSIA র শত্রু আমেরিকায় গৃহযুদ্ধ হচ্ছে, মতের অমিল দেখা দিয়েছে, আর আমেরিকার বিদেশ নীতির পক্ষে এক কালো দিন। মার্কিন মুলুক জুড়েও ঝড় উঠেছে। ডেমোক্র্যাট সেনেটর চাক শুমার বলেছেন, অতিথি হিসেবে আসা একটি স্বাধীন রাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে যেভাবে বিশ্বের মালিক সুলভ ভাষায় কথা বলেছেন ট্রাম্প এবং ভান্স, সেটা মার্কিন গণতান্ত্রিক মূল্যবৃদ্ধিকে ভেঙে চুরে খান খান করে দিল। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র একটা গণতন্ত্রের দেশ, গণতান্ত্রিক দেশ, সেখানে মূল্যবৃদ্ধির কোনো দাম রইল না। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, আমাদের কাছে RUSSIA আক্রমণকারী ছিল, আছে, থাকবে। আমরা ইউক্রেনের পাশে আছি।
এদিকে পোল্যান্ড, নরওয়ে, ফিনল্যান্ড প্রকাশ্যে বলেছে, কি বলেছে? প্রেসিডেন্ট জেলেনস্কি আপনি একা নন, আমরা আছি। জার্মানি কনজারভেটিভ পার্টির বক্তব্য, আক্রান্ত এক দেশের প্রেসিডেন্টকে নিজের দেশে ডেকে এনে পিছন থেকে ছুরি মারা, এর থেকে ভয়ঙ্কর আর কি হতে পারে? গোটা ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ভারত সফরে আসা ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভ্যান ডারও সাহস জুগিয়েছেন জেলেনস্কিকে। সাফ বলেছেন, ইউক্রেন সাহস রাখুক, আমরা পাশে আছি। ইউক্রেনের পাশে তাহলে অনেক দেশ আছে, অনেক সহযোগিতা পাবে আশা করা যায়, কিন্তু পেরে উঠবে কি RUSSIA র সঙ্গে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী দুনিয়ায় এই প্রথম পৃথিবীর ক্ষমতার সমীকরণ আমূল বদলে যাচ্ছে। অবিশ্বাস্য জোট বদল, একদিকে ইউরোপ এবং অন্যদিকে আমেরিকা, RUSSIA, চীন। কোন দিকে যাচ্ছে পৃথিবী, কোন দিকে থাকবে এশিয়া? উত্তর জানা যাবে শীঘ্রই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাজনীতিতে চিরকালের বন্ধু আর চিরকালের শত্রু বলে কিছু হয় না। এটাই কি দেখাচ্ছে এই আন্তর্জাতিক রাজনৈতিক বিভিন্ন দেশগুলি? আপনারা কমেন্ট করে জানান, প্লিজ সাবস্ক্রাইব করুন।